শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি vlog শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, তো চা করলাম, এবার দেখি যে বিস্কুট মানে দুটোই মাত্র আছে, তো তিনজনে মিলে দুটো বিস্কুট কেমন করে কি করি। তো ভাবলাম চলো পাশের দোকান থেকে নিয়ে আসি। আর ওর শরীরটা সুস্থ থাকলে ও তো বাজার থেকে গিয়ে নিয়ে আসতো, যদিও আমাদের পাড়ায় যেহেতু দোকান আছে এখন আর কোনো অসুবিধা নেই, ও যায় বা আর আমি যাই, পাড়া থেকে নিয়ে আসবো। আহ তো চলো। তো অনেকেই বলো আমাদের দোকান আছে, তারপরে আমরা কেন মানুষের দোকান থেকে বিস্কুট নেই, তো সেটা কথাটা তোমাদেরকে বলবো, তবে সকালে এখনই বলবো না, পরে বলবো। কল্লোল আমি দুজন একসাথে হয়ে বা পরে বলছি আর কি, সবটাই তোমাদের ক্লিয়ার করে। এই বাবা পুচকু নাকে মুখে কি সাজছে, নাকের মধ্যে এরকম করে আর্ট করেছে বিড়ালের মতো।
এটাই হবে। জি।
এখানে কোনটা বিস্কুট নেবো? এটা কি বাটার টোস্ট নাকি?
না, টোস্ট আছে, ওই যে উপরে আছে।
এটা কি
ওটাও বিস্কুট, ওটা ভালো লাগে বিস্কুটটা। চা দিয়েও খাওয়া যাবে, এমনিতেও খাওয়া যাবে।
গুড ডে টাইপের বিস্কুটগুলো কই?
হ্যাঁ, গুড্ডু টাইপের এই যে রাজা, এই যে বিগ গোল্ড।
গুড ডে টাইপের বিস্কুটগুলো, বিগ গোলটা তো নুনতা নুনতা লাগবে।
তাহলে ইয়ে নাও, রাজাটা নাও।
কোনটা?
এই একটা আছে, এই একটা আছে, ওটা দুইটা দুরকম হবে।
ও এলাচ ফ্লেভার। দাও, হুম দাও এটা দাও।
ওটাও আলাদা, ছোটোটাও আলাদা। কটা একটাই
হুম কত টাকা?
কুড়ি টাকা।
খরচা নিতে নিতে আমাদের বাড়িতে প্লাস্টিকে একদম ভরে গেছে। প্লাস্টিকটা না দিলেও চলতো, যাই হোক দিয়েছে যখন নিয়ে যাই। আজকে একদম সকাল সকাল স্নান করে নিয়েছি, আর স্নান করে আজকে এই কুর্তিটা পরলাম। কুর্তিটা বের করে দেখি ইঁদুরে খেয়ে নিয়েছে সাইডে। এতটা খারাপ লাগছে আর কি বলবো, মানে যতগুলো কুর্তি আমি বের করে রেখেছিলাম যেগুলো বাড়িতে পরবো সবগুলো একটু একটু খেয়ে রেখেছে।
তো দেখো আমার এই তুলসী গাছ মানে মানে পায়া গেছিলো আর কি, ওরকম বলতে হয়। তো সেই কারণে এখন মানে এত পোকা হয়েছিল ওই গাছটাতে, আর গাছের গোড়াটা মানে শুকায় না, এখানে এত রোদ লাগে না না, কিন্তু অতিরিক্ত জল গোড়াতে, সবকিছু মিলিয়ে মানে গাছটা এরকম হয়ে গেছিলো। তো আজকে পরে বুদ্ধি করলাম যে এই টবটা তো নিয়ে এসেছিলাম, যখন এই যে চুলা বানাবো চুলা বানাবো করে টব কিনে এনেছিলাম, তারপরে একটা এরকম ছোটো টব আনছিলাম কিন্তু যে তুলসী গাছ লাগাবো, তো সেটাই আজকে করলাম এবং এই যে গাছটা লাগালাম। আমাদের বাড়িতে তো তুলসী গাছের অভাব নেই, তো সেখান থেকে একদম গুড়ি সমেত মাটি সমেত এখানে সুন্দর করে লাগিয়েছি। এখন আশা করি আর ওই জলের সমস্যাটা হবে না, কারণ এটা যেহেতু ফিল্টার করাই আছে, নিচ পাশে জলটা পড়ে যাবে। তো কেমন হয়েছে কমেন্টে জানিও।
তো এখানে গাছটা একদম লাগিয়ে তুলসী পাটের সামনে মানে এতদিন যাবৎ প্রদীপ ধূপদানি এগুলো মানে রাখতে রাখতে তেল চিটকে একটা কীরকম মানে প্রলেপ পড়েছিল ওয়ালের মধ্যে, তো সেটা ঘষে ঘষে পরিষ্কার করলাম। আর গাছটা নেওয়াতে অনেক নোংরা টোংরা এগুলো পড়েছে, শুকনো পাতা টাতা গাছের, তো সমস্ত কিছু ঝাড়ু দিয়ে একদম ফেলে দিয়ে বারান্দাটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আর কি পুজো দেবো। মনটা অনেক শান্তি লাগছে যে আজকে গাছটা লাগাতে পারলাম। তো টবের মধ্যে লাগালাম এই কারণে, টবের জলটা তো ফিল্টার হয়ে নিচে পড়ে যাবে, তো সে কারণে টবে লাগালাম। আর দেখো তুলসী পাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে, কারণ একটু তো মাটি ভরেইছে। আর এই কাজটা করতে আমার আধা ঘন্টার উপরেই লেগে গেল।
তো তুলসী গাছ লাগিয়ে তারপরে এই জায়গাটা ঝাড়ু টাড়ু দিলাম দেখলে, তারপরে ঠাকুর ঘর মুছে টুছে এখন হচ্ছে ঠাকুরের জন্য ফুল তুলে নেব। আর এই যে ওই দিন যে গাঁদা ফুল এনেছিলাম এখনও শেষ হয়নি, গাঁদা ফুলও আছে এমনি ফুলও আছে গাছে, কিন্তু সাদা ফুলটা এখান থেকে তুলবো এখন। কুন্দ ফুল অনেক ফুটেছে, আটটা আটটা ফুল ফুটেছে কুন্দ ফুল। আর মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। তো চলো আজকে সব কিছু তাড়াতাড়ি হচ্ছে, বাকি সবগুলো তুলে নিয়েছি। এই দেখো।
আজকে সকালে উঠে স্নান করে পুজো দিতে পেরে এতটা মনে আনন্দ লাগছে, তার মধ্যে গাছের ফুল নিজের হাতে তুললাম, গাঁদা ফুলগুলো একদমই নষ্ট হয়নি, মানে সব কিছু মিলিয়ে মনটা একদম আনন্দে ভরে উঠল। তোমরা অনেকেই বলেছো যে ঠাকুরকে এক মন চিত্তে ডেকে মানে আঁচল পেতে ভিক্ষা চাওয়ার জন্য, তো আমি সেটাই করি প্রত্যেক দিন পুজো দেওয়ার সময়। পুজো না দিতে পারলেও আমি ঠাকুরকে ভক্তি করে এটাই বলি, দেখি ভগবান কবে আমাদের মনের ইচ্ছে পূরণ করেন।
পুজো দিয়ে চুলটাকে খুলে দিয়েছি, কারণ হচ্ছে চুল ভেজা। আর আজকে মানে তুলসী পাতটা ই করলাম না, তুলসী গাছটা লাগালাম, সুন্দর টবের মধ্যে লাগালাম, ফুল দিয়ে পুজো দিলাম, মনটা একদম আনন্দে ভরে যাচ্ছে। মানে দেখতে এত সুন্দর লাগছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখো গাছটা কত লম্বা, উপরে গিয়ে আটকে গেছে। তো চলো মা রান্না করছে, কি রান্না করছে আমি নিজেও জানি না, জিজ্ঞেসই করিনি। ও আরেকটা কাজ করেছি এখানে, এই টবটা ওদিকে ছিল, এই যে এই গাছটা ওদিকে ছিল, আর এদিকে যেটা ছিল ওটা ওদিকে নিয়েছি, আর ওদিকেরটা এদিকে এনেছি, কারণ এই জায়গাটা বেশি ফাঁকা হয়ে গেছে। তো পুরো বারান্দাটা মানে ভরা ভরা থাকলে ভালো লাগে, মানে গাছ এক সাইডে পাতলা এক সাইডে ঘন, ওরকম না হলে, ওরকম না হয়ে সব পাশেই সমান মোটামুটি, তাহলে দেখতে ভালো লাগে। তো চলো মা কি রান্না করছে আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। আর কল্লোল হচ্ছে ঘুমিয়েছে, ও দুধ মুড়ি খেয়েছে, খেয়ে দিয়ে ওষুধ খেয়ে তারপরে ঘুমালো। তো আমি এখনো খাইনি, এখন হচ্ছে পুজো দিয়ে নিয়েছি, এখন আর কি খাবো। কি রান্না করো? মাছ। আর কি দিয়া? আমি তো দেখিও নাই কি সবজি করলাম। ফুলকপি। আচ্ছা, ওই যে মাছ ভাজলো, আরো রান্না করছো কোনো? আলু, গাজর, বিনস এগুলো হচ্ছে ভাজা। আর তরকারি হচ্ছে এখানে আলু, ফুলকপি, আর কি আছে, বেগুন, আর হচ্ছে ধনিয়া, ধনিয়া পাতা, সবকিছু দিয়ে রান্না করছে, পেঁয়াজও দিয়েছে। তো আজকে রান্নাটা অন্যরকমই হবে, মানে রান্নার হাতের চেঞ্জ হলেও রান্নার অন্যরকম হয় বলো। দেখি তোমার মুখটা আজকে, আজকে স্নান করে নাই এখনো, তো রান্না করে তারপর স্নান করবো। অন্যদিন তো আমি পূজা না দিলে মা পূজা দিলে সকাল সকাল স্নান করে নেয়। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, তাই না? তো আমি এক সময় আমি একরকম রান্না করি, মা একরকম রান্না করে। শাড়ি ঠিক করো, এই মার ভিডিও করতে নিলে একশো বার করে বলতে লাগে শাড়ি ঠিক করো, শাড়ি ঠিক করো। কি আর করা যাবে, বয়স হয়েছে না। যখন কম বয়স ছিল নিশ্চয়ই সবকিছু ঠিকঠাক করে ফিটফাট করে একদম সবার সামনে গিয়ে কথা টথা বলা। তো এই যে দেখো মাছ দেওয়ার আগে মার জন্য তরকারি নামিয়ে নিচ্ছে, সামনে আগায় না বড় বাটিটা। হুম, চিপা চাপা জায়গা না, আমি বেরিয়ে যাই একেবারে, একজন ঢুকলে আরেকজন আর ঢোকা যায় না। দেখো তাকায় আছে আবার, কিরে বিচ্ছু মিকি কেমন করে তাকায় আছে, দেখলে আবার ভয় লাগে। কল্লোল এখানে যে ওষুধ খেয়ে ঘুমিয়েছে, আর ও এখানে এসে যে বললাম না যে কেউ অসুস্থ হলে ও থাকবেই সাথে। এ দেখো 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 তাকায় আছে শুয়ে থাকা, বিটলা বিটলা।
তাড়াহুড়ো করে এই টবটা নিয়ে গাছটা লাগিয়ে ফেলেছি। তারপরে মনে হলো যে আমার তো একটা প্ল্যান ছিল যে এই টবের মধ্যে প্রথমে আর্ট করব, তারপরে গাছ লাগাবো। তো আর কি করা, এখন গাছ লাগানোর পরে এখন আর্ট করছি, সেরকম একটা ভালো করতে পারছি না, কারণ সবটা কাজেরই তো একটা নিজের একটা মানে ইজির ব্যাপার আছে। তো এটা আমার কাছে একটু আনইজি লাগছে, কারণ অনেকটা উঁচু না, সেই কারণে আর কি এমন হচ্ছে।
এটা দেখো যতটুকু পারি ওইরকম করে আর্ট করে নিলাম, সামনেরটুকু এরকম হলো, আর পিছনটা আর কি এই বড় আর্টগুলো করতে পারিনি, কিন্তু এই যে সাইডগুলো করেছি। বেশ এখন কিন্তু ভালো লাগছে দেখতে। দেখো আমাদের বারান্দাতে এত রোদ পড়েছে, এখানে বসে আর কি একটু রোদ তাপাচ্ছিলাম। আর খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের আজকে, মানে রান্না বাড়ি পুজো থেকে শুরু করে সমস্ত কিছু আগে আগে শেষ। তারপরে দেড়টার মধ্যে আমরা ভাতও খেয়ে নিয়েছি। তো আমাদের যাওয়ার কথা হচ্ছে দিনহাটা। এবার কল্লোলের শরীরের উপর নির্ভর করবে, ওর শরীর যদি ঠিক থাকে তবেই যাওয়া হবে, কারণ যেতে গেলে তো বাইকে যেতে হবে, আর লাইন গাড়িতে গেলে আমি একাই যেতে পারবো, কিন্তু কালকে গেলেও হবে। আর সামনে একটা পুজো আছে আমাদের বাড়িতে, এই প্রথমবার করতে চলেছি, তো সেই কি পুজো তোমাদেরকে কালকে বলবো, একটু ইয়ে থাক, সাসপেন্স থাক, ঠিক আছে। আর প্রথমবার করবো তো একটু আলাদা রকমের একটু আনন্দ লাগছে। তো রোদটা এখানে আসছে আমাদের বারান্দাতে, বেশ সুন্দর রোদ পড়ে, মানে এখন গরমের দিন ধরতে গেলে পড়ে গেছে বলো, শীতের দিন টাটা বাই বাই করে চলে যাচ্ছে যাচ্ছে মুহূর্ত, যে আমাকে ছেড়ে দেবা, ছেড়ে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এরকম একটা ব্যাপার, যে আমাকে ছেড়ে দে আমি চলে যাই, এরকম যে মানে যাচ্ছেও কিন্তু আবার মানে আছেও আবার, এরকম একটা অবস্থা। তো নাতিশীতোষ্ণ পুরো এখন মনে হয়। আর মাও ওইদিকে খাওয়া দাওয়া করে শুয়েছে, ওই যে বালিশগুলো দেখতে পাচ্ছ। আর আমি এখানে বসে আছি, কল্লোল শুয়ে আছে, ওষুধ টষুধ খেয়েছে, ভাত টাত খাওয়া দাওয়া করে ওষুধও খেয়ে নিয়েছে। তো কাশির সিরাপ জানোই খাওয়ার পরে কীরকম একটা লাগে, মানে নেশা নেশা এরকম একটা লাগে। তো বুঝতে পারছি না ঠিক যাবো কিনা, গেলে তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবোই। মানে দিনাটা যেতে যেতে চেয়েছিলাম অনেকগুলো কাজে, গেলে অনেকগুলো কাজ সেরে আসতাম। চলো তো দেখো অবশেষে দিনাটা যাচ্ছি আর কি, যাবো সে কারণে যে জামাটা পরলাম, অনেকদিন পরে জামাটা পরলাম। দাঁড়া তোমাদেরকে জামাটা দেখাচ্ছি। ইস এত রোদ কেন বারান্দায়। জামাটা অনেকদিন পর পরলাম, বেশ ভালো লাগছে। সবসময় একই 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 জামা পরতে পরতে না একঘেয়েমি তো আসে কিন্তু। ও বলছে এখন নিয়ে চলো, আমি শক্তি পাচ্ছি, আস্তে আস্তে বাইক চালিয়ে যাব, শীতের পোশাক টোশাক ভালো করে পরে। তারপরে আমি বললাম তাহলে চলো, কারণ আজকে তো যেতেই হবে আর কি, নাহলে না না গেলে কালকে গেলেও হতো, কিন্তু চাপ হয়ে যেত আর কি।
একাই পারবা তো? না আমি ধরবো? ধরি? শরীর কাঁপে না তো? স্ট্রং আছো? স্ট্রং আছো? তোমার বাইক মোছার ন্যাকড়া ফ্যাকড়া গুলো একরে কেমন তেনা তোনা হয়েছে। বাহ সাবাস। এই না হয় আমার বর, আমিও স্ট্রং, আমার বড় স্ট্রং নাকি? স্ট্রং মানুষের মুখ দেওয়ার কথা বেরোয় না কে? হ্যাঁ বারবারই করতে হয়। এটা কে রে? কে রে জানলা দিয়ে দেখে? একটু পরে আসবো, একটু পরেই। গুটুন কই গেল এখন? মা আসলাম। আগের মতো কিন্তু এখন আর ঠান্ডাটা নেই, কিন্তু তারপরেও সোয়েটার চাদর না নিলে তো হবে না, কারণ এই যে সন্ধ্যার সময় আস্তে আস্তে তো সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার সময় ঠান্ডা লাগবে। তো ওইদিকে বাইক নিয়ে যাচ্ছে, এই পাশে যাওয়ার কোনো বুদ্ধি নেই, রাস্তা উঠাই যায় না বাইক নিয়ে। আর এই হচ্ছে হেলমেট, ওর হাত মোজা, আমার ব্যাগ, সমস্ত কিছু নিয়ে রওনা দিলাম।
তো দেখো দিনহাটা এসে ভেবেছিলাম যে পার্লারে এসে একটু জিজ্ঞেস করব যে আমার চুলের এরকম পরিস্থিতি, চুল প্রত্যেক দিন পড়ে যাচ্ছে, তো কি করব। তারপরে দিদি বলল যে কেরাটিন spa করার জন্য, এটা অনেকটা গ্রোথ, মানে গ্রোথ বলছি, চুল পড়া বন্ধ করবে, সে কারণে করছি।
মানে লেখাটা দেখা যাচ্ছে না। কি নাম তোমার? কি নাম? লজ্জা পায়।
আমাদের এলাকার মধ্যে এটা একটা নামি দামি পার্লার এবং এই পার্লারটাতে আসে না এরকম কেউ নেই, মানে প্রায় অনেকেই এই পার্লারে কিন্তু আসে। আর আমি যতবার এসেছি মানে ততবারই দিদির কাছ থেকে এত ভালো ব্যবহার পেয়েছি, তোমাদেরকে আর কি বলি, মানে ইউটিউবে না আসলে এটা কিন্তু কখনোই সম্ভব হতো না। কারণ এখানে আসার পর দিদি তো আমার ভিডিও দেখেই, সেটা তো বলেই, রিলস দেখে আর কি, শর্টসগুলো দেখে। তার সাথে এখানে আসার পর মানে দিদির এখানে যারা কাজ করে বা অন্যান্য মানুষ যারা আমার মতো এখানে আসেন আর কি, তারা পর্যন্ত বলে যে আমি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। এই যে দেখো এই বোনুটাও আমার ভিডিও দেখে।
তুমি আমার ভিডিও দেখো তাই না?
হ্যাঁ, আমিও দেখি।
মানে দিদির পার্লারে আসলে অনেকের সঙ্গে এরকম দেখা হয়ে যায় যা আমার ভিডিও দেখে, খুব ভালো লাগে তখন যে কত মানুষের সঙ্গে পরিচয় হয় শুধুমাত্র
সবাই ভিডিও দেখে।
আমি অনেক ভিডিও দেখি, যখন লাইভ আসো লাইভে দেখি কিন্তু অনেক থাকে না
ভিডিওর কারণে। তাই হ্যাঁ,
আমি রিল গুলো দেখি ফাঁকা টাইমে।
রিলসগুলো।
এই পার্লারের ওনার।
হ্যাঁ বল।
আমি তোমাদের ভিডিও দেখে দেখে যে my simple lifestyle, তারপর তুমি ক্রিয়েশন অফ, তারপর হচ্ছে মিতু তানিশ, সবার ভিডিও দেখে দেখে আমিও নিজে করার চেষ্টা করছিলাম করছিলামও তারপরে কোনো কারণবশত বন্ধ হয়ে গেছে,
হুম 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 ও হুম
চান্স পারি নি।
মনিটাইজেশনও হয়ে গেছিলো।
এ বাবা, মনিটাইজেশন করা চ্যানেলে বন্ধ করে দিলা,
হ্যাঁ,
যে কষ্ট করে করতে হয় তারপরে বন্ধ করে দিলে
আর আমার চ্যানেলে সব হোল্ড এখনো, কিছুতেই প্রবলেম সলভ করতে পারি না, সব হোল্ড।
কেন? ও কি সমস্যা? টেকনিক্যাল
কি যেন কি যে কি যে সমস্যা দেখাচ্ছে এখানে, ওটাই বুঝি না।
টেকনিক্যাল চ্যানেলগুলো ফলো করবা দিদি, মনোজ দে আছে, তারপরে টেকনিক্যাল গুরু, আর অনেকেই।
রোহন নাগ।
হুম, রোহন নাগ বাংলায় কথা বলে,
রোহন না ইউটিউব।
হ্যাঁ ইউটিউব চ্যানেল।
তো ক্যারোটিন spa হয়ে গেল আর চুলটা দারুণ স্মুথ হয়েছে। তো এবার আশা রাখছি যে চুল পড়া বন্ধ হবে, দেখা যাক মানে রেজাল্ট কি। আর এত বড় পার্লার তারপরেও মানে ব্যবহার খুব সুন্দর, তোমরাও চাইলে আসতে পারো। আর ইউটিউবের জন্যই কিন্তু আমরা এত ভালোবাসা পাচ্ছি সবার, তাই না? তো এই যে দেখো এখান থেকে অনেক কিছু বাজার নিয়ে নিলাম, বাড়ি গিয়ে দেখাবো।
কল্লোল ভালো লাগে?
দুপুরে অনেক তাড়াতাড়ি খাওয়া হয়েছিল, তো সে কারণে ভাবলাম যে আসলামই যখন তাহলে কিছু একটা খাই, আর কল্লোলেরও ভালো লাগবে সর্দির মুখ।
তো এই মাত্র বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে একদম কাপড় চোপড় বদলে চুলটাকে ছেড়ে দিয়েছি, কারণ মানে মনে হচ্ছে যে ছাড়াই রাখি, এতটা ভালো হয়েছে, এতটা সফট হয়েছে। আর দিদিটা বলল যে যদি আমার এই কদিন আমাকে খেয়াল রাখতে বললো একুশ দিন, মানে একুশ দিন কি কয়েকটা দিন খেয়াল রাখলে তো বোঝা যাবে যে যদি চুল পড়াটা বন্ধ হয়, কি আকারে চুল পড়ছে আমি তো তোমাদেরকে বললামই। তো এই চুল পড়া যদি বন্ধ হয়, এখন আজকে যেহেতু এই ক্যারাটিন spa করা হলো, তাহলে এই মানে একুশ দিন পর আবার যেতে হবে, আবার গিয়ে আবারও একটা কিছু করবে। তো তারপরে কি হলো মানে তাহলে বোঝা গেল যে না আমার চুলটা পড়া বন্ধ হয়েছে। আর আরও একটা জিনিস বলেছে যেটা আমি যেটা বলেছি আমার টাইফয়েড হয়ে যাওয়ার পর, এটা তোমরা ঠিকই বলেছো, কমেন্টে সবাই বলেছো, মানে সবাই বলতে কি অনেকেই বলেছো যে টাইফয়েড হওয়ার কারণেই কিন্তু তোমার চুল পড়ছে।
তো এই কথাটা আজকে ওই বিউটি দিয়েও বললো যে এরকম চুল পরে কিন্তু টাইফয়েড হয়েছে, তো তোমার দেখো অবস্থা কি হবে চুল পরে, কারণ টাইফয়েডটা এমনই একটা ই, স্কিন না হলে চুলের ওপরে যায়। তো আমার স্কিন সেরকম কোনো আমি খারাপ দেখছি না, আমার স্কিন কোনো পরিবর্তন হয়নি, কিন্তু চুলের অবস্থা বারোটা বেজে গেছে পুরো। তো সে কারণে দেখো এত কম বয়সে যদি চুলের এমন অবস্থা হয়, তার মানে তার মধ্যে আমার আবার ওই ক্যান্সারের ট্রিটমেন্ট করতে গিয়েও চুল অর্ধেক পড়ে গেছে। চুল আমার একদম পুরা চুল পড়েনি, সেটা ডাক্তার আগেই বলেছে যে আমার একদম নাড়িয়া হবো না আর কি, মানে একদম যে টাক পড়ে যাবে চুল পড়ে সেরকম না, তবে চুল তো পড়বেই, ক্ষতি তো হবেই। তো যে ক্ষতিটা হয়েছে সেটা আমি মেনে নিয়েছিলাম যেটা হবেই, কিন্তু এখন এই যে টাইফয়েড হয়ে যাওয়ার পরে যে চুলের অবস্থা, তো সেই কারণেই কিন্তু এটা মানে এখন ভাবছি যে দেখি তিন মাসে টোটাল আমাকে একটা ইয়ে অ্যামাউন্টের কথা বললো, বেশি অ্যামাউন্ট না, সেটা আমি যদি তিন মাসে এরকম একটা খরচা করতে পারি তাহলে আমার যে ট্রিটমেন্টটা করবে একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে যে চুল গ্রোথ হবেই। তো দেখি ভাবছি আর কি করবো কি করবো না, কারণ চুলের জন্য আমি খুবই টেনশন করছি, চুল এত পড়ে যে এরকম অবস্থা হচ্ছে, খারাপ লাগছে ভীষণ। আর একটা মেয়ের কাছে দেখবে চুলটাই কিন্তু মেন, একটা মেয়ের চেহারার মধ্যে সে কালো হোক কিন্তু চুলটা যদি থাকে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। কালো হলেই তাতে কি, সবাই যে ফর্সা হলেই সুন্দর সেটা না, কালোর মধ্যেও কি দারুণ লাগে। আমাদের মা কালী, যে মা কালী তো কালো, কিন্তু তার মানে তার চেহারার সাথে তো তুলনা হবে না, মা যেমন দেখতে সুন্দর। তো সেটাই আর কি বলছি, গায়ের রং দিয়েও কিছু হয় না যদি চুল থাকে। আর আমার চুলের যদি এমন অবস্থা হয় তাহলে বুঝতে পারছো কি। যাই হোক, দারুণ একটা সেন্ট করছে চুলের থেকে। তো মা বসেছে চা, আমরা আসার পরে চা বসালো, চা খাইনি। এখন বাজে দেখো কয়টা, পৌনে সাতটা, মানে সাতটা এখনো বাজেনি। আর মিকিটা দৌড়াদৌড়ি করতেছে। তো আজকে কি কি নিয়ে আসলাম তোমাদেরকে দেখাই।
তো দেখো এখানে নিয়ে আসলাম হচ্ছে সয়াবিন, আর রান্নাতে মানে ভ্যারাইটি আনার জন্যই কিন্তু এত কিছু নিয়ে আসলাম। আর এই যে দেখো মিকি দেখার জন্য পাগল হয়ে গেল, এখন এই যে টেবিলের উপরে তুলে দিলাম। এটা হচ্ছে দেখো পোস্ত, তোমাদের এদিকে মানে কলকাতায় তো প্রচুর চলে, কিন্তু এদিকে কিন্তু পোস্তটা এত বেশি খায় না। তো আমি নিয়ে আসলাম, অনেক কিছু বানানোর ইচ্ছে রয়েছে। আর এটা হচ্ছে রাজমা, রাজমা হচ্ছে কল্লোলের ভীষণ প্রিয় একটা ডাল। তো ও বাইরে তো প্রচুর খেয়েছে, কিন্তু বিয়ের পর আমি কখনোই খাইনি, বিয়ের পর কি আমি কখনো খাইনি, আর ওকে রান্নাও করে দিইনি। তো সে কারণে নিয়ে আসলাম, এখানে রান্না করব। আর এটা হচ্ছে সানলাইট পাউডার মানে সার্ফ আর কি। আর একটা কল এসেছিলো, তো কথা বলে আবার আসলাম তোমাদের সাথে কথা বলতে। এটা হচ্ছে মুসুরের ডালের বড়ি, অনেক কিছু নিয়ে এসছে আজকে।
এবার কিন্তু নিরামিষ অনেক আইটেম হবে। আমার শাশুড়ি মা এখানে বসে আছে, বুঝছো? এগুলা জিনিস না থাকলে নিরামিষ আইটেমটা কি হয়, ওই জন্য নিয়ে আসলাম সব।
কালাইয়ের বড়ি তো অনেক খাওয়া হয়েছে, তো এটা মুসুরের ডালের বড়ি আনলাম, আর কালাইয়ের বড়িও কিন্তু এনেছি। এই যে দেখো দুই মানে রকমেরই আনলাম। আর হচ্ছে অডোনিল নিয়ে আসলাম বাথরুমের জন্য। আর এটা হচ্ছে সাবান গোদরেজ নং ওয়ান, তো এই সাবানের গন্ধটা না দারুণ লাগে, দারুণ। তো এটা নিয়ে আসলাম সাবান চারটা একসাথে, দশ টাকা সেভ আছে সে কারণে দেখে নিয়ে আসলাম। আর হচ্ছে চায়ের সঙ্গে খাওয়ার জন্য বিস্কুট, আর দু রকমের একটু অন্যরকম বিস্কুট আনলাম, চকলেট ফ্লেভার আর বাটার ফ্লেভার। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের সাথে ভয়েস ওভার দিতে দিতেই বিল আসলো নয়শো টাকার উপরে, এটাই আর কি বলছিলাম। একসঙ্গে এত কিছু নিয়ে আসার পর না দেখা যায় এত টাকা একসঙ্গে, আর অল্প অল্প আনলে অতটা বোঝা যায় না। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এখন হচ্ছে মিকিকে একটু আদর করবো। তো চলো আজকের মধ্যে এখানেই, গুড নাইট, টাটা।